বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম একটি নতুন গল্প নিয়ে। গল্পের নাম
তাকওয়া ও একটি আপেল। একবার এক যুবক, যার নাম ছিল আশরাফ, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সৎ। পথে তিনি প্রচণ্ড ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে পড়লেন। ঘুরতে ঘুরতে তিনি দেখলেন পাশে একটি বিশাল ফলের বাগান। বাগানের প্রাচীর টপকে একটি আপেল বাইরে মাটিতে পড়ে আছে। আশরাফ ভাবলেন, ক্ষুধার্ত অবস্থায় এই একটি আপেল তুলে খেলে হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন। তিনি আপেলটি তুলে খেলেন, কিন্তু আপেলটি মুখে দেওয়ার পরেই তার মনে কঠিন অনুশোচনা শুরু হল। তিনি ভাবলেন, এ তো পরের সম্পত্তি, আমি বিনা অনুমতিতে এটি খেয়ে ফেলেছি, এটি চুরি করার সমতুল্য, আল্লাহর কাছে কি জবাব দেব? তাকওয়া অর্থাৎ আল্লাহর ভয় তাকে অস্থির করে তুলল। তিনি তখনই বাগানের মালিকের খোঁজে বের হলেন। অনেক খুঁজে তিনি এক বৃদ্ধ লোক, যার নাম ছিল সাহেব আলী, তাকে বাগানের মালিক হিসাবে পেলেন। আশরাফ সাহেব আলীর সামনে গেলেন এবং বিনয়ের সাথে বললেন, সম্মানিত ব্যক্তি, আমি আপনার বাগানের প্রাচীরের বাইরে পড়ে থাকা একটি আপেল অনুমতি ছাড়াই খেয়ে ফেলেছি। আমার প্রচণ্ড ক্ষুধা ছিল, কিন্তু এটি আমার ভুল হয়েছে। আমি আল্লাহর কাছে লজ্জিত। দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন অথবা এ মূল্য গ্রহণ করুন। সাহেব আলী অবাক হয়ে যুবকটির দিকে তাকালেন। এমন সততা সচরাচর দেখা যায় না। তিনি মুচকি হেসে বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটি শর্তে ক্ষমা করতে পারি। আমার একটা মেয়ে আছে, সে অন্ধ, কথা বলতে পারে না, হাঁটতেও পারে না, আর তার কানেও কম শোনে। যদি তুমি আমার এই মেয়েকে বিয়ে করতে রাজি হও, তবে আমি তোমার আপেল খাওয়ার অপরাধ ক্ষমা করে দেব। আশরাফ প্রথমে দ্বিধায় পড়লেন, একজন সম্পূর্ণ অসুস্থ মেয়েকে বিয়ে করা। কিন্তু জাহান্নামের ভয়ে তিনি আর দেরি করলেন না। একটি আপেলের জন্য আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার চেয়ে এই কঠিন শর্ত মেনে নেওয়াই ভালো। তিনি সাহস করে বললেন, আমি রাজি, ইনশাআল্লাহ, আপনার শর্ত আমি মেনে নিচ্ছি। সাহেব আলী তখন আশরাফকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। যখন তিনি তার মেয়ের সাথে আশরাফের পরিচয় করিয়ে দিলেন, আশরাফ অবাক হয়ে গেলেন, কারণ সাহেব আলীর মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী, সুস্থ এবং স্বাভাবিক একজন যুবতী। বিভ্রান্ত হয়ে আশরাফ সাহেব আলীকে জিজ্ঞেস করলেন, আপনি না বললেন আপনার মেয়ে অন্ধ, বোবা আর চলতেও পারে না? সাহেব আলী হাসতে হাসতে উত্তর দিলেন, বাবা আশরাফ, আমি মিথ্যে বলিনি। আমার মেয়ে আল্লাহর ভয় ছাড়া অন্য কারোর দিকে চোখ তুলে দেখেনি, সে অর্থে সে অন্ধ। সে কখনো কারোর বদনাম করেনি বা মিথ্যে কথা বলেনি, সে অর্থে সে বোবা। আর সে কখনো তার ঘরের বাইরে অনর্থক পা ফেলেনি, সে অর্থে সে চলতে পারে না। আমি এমন সৎ এবং তাকওয়াবান জামাই খুঁজছিলাম যে একটি আপেলের জন্য আল্লাহর কাছে জবাবদিহির ভয় করে।
তোমার তাকওয়াই প্রমাণ করে তুমিই আমার মেয়ের জন্য সেরা মানুষ। আশরাফ এবং সেই মেয়েটির বিয়ে হল। তাদের জীবন ছিল সুখে ও শান্তিতে ভরা। শিক্ষা: ছোট্ট একটি পাপের জন্য আল্লাহর কাছে জবাবদিহির ভয় মানুষকে কঠিন পরিস্থিতিতেও সততা ও উত্তম চরিত্র ধরে রাখতে সাহায্য করে। আল্লাহ এমন সৎ বান্দাদের প্রতিদান দেন।
এরকম আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।